Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি নতুন কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে দেখেন কি নিয়ে চলে আসছি। আজকে বেশি ড্রেস দেখাবো না, কারণ মন মানসিকতা মোটেও ভালো নেই দেশের পরিস্থিতির কারণে। তারপরে কি করব, দিন তো চালাতে হয় মানুষের, সে কারণে হচ্ছে শুধু একটা ডিজাইনে তিনটা কালার দেখাবো। এই কালারটা দেখাবো যেটা আমি পরে আছি। তিনটা কালারে মারাত্মক সুন্দর, আর এত সুন্দর ড্রেস আমি আসলে বিশ্বাসই করতে পারবেন না। এত বড় সাইজের ওড়না এটা, আর এত সুন্দর প্রিন্ট এটা, আর এটা দুই সাইডে কিন্তু খুবই সুন্দর করে কাটওয়ার্কের ওয়ার্ক করা, পুরা সালোয়ারটাই পাচ্ছেন আপনারা কাটওয়ার্কের ওয়ার্ক করা। এত সুন্দর সালোয়ারের কাপড়, সে সাথে খুবই হাই কোয়ালিটির, আর কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো। গলার মধ্যে কিন্তু আপনারা খুবই সুন্দর করে সিকোয়েন্সের এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এত গর্জিয়াস ড্রেস আপনারা একদমই পানির দামে পেয়ে যাবেন। কি সুন্দর লাগছে দেখেন, অসম্ভব সুন্দর একটা ড্রেস। আর দেখেন ওড়নাটা দেখেন, এক একটা শাড়ির মতো ওড়না। বড় সাইজের ওড়না যত বেশি হবে সেটার কস্ট কিংবা প্রাইসও কিন্তু তত বেশি হয়, কিন্তু একদমই পানির দামে কিন্তু আপনারা আজকে ড্রেসটা পেয়ে যাবেন। ওকে, তিনটা কালার পাচ্ছেন, তিনটা কালার কিন্তু অসম্ভব সুন্দর। জাস্ট আপনার ব্যাক পার্টের প্রিন্টটা দেখেন, কি সুন্দর একটা ব্যাক পার্টের প্রিন্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রচুর পরিমাণে কাপড় আছে, প্রচুর পরিমাণের আছে। আপনারা যে কোনো হেলদি মানুষ, যে কোনো লম্বা মানুষ কিন্তু এই ড্রেসগুলো পরতে পারবে। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস হাতার কাপড়। আপনারা কিন্তু চাইলে সুন্দর করে ডিজাইন করে সেলাই করতে পারবেন। এক্সট্রা কাপড় বসিয়েও কিন্তু ড্রেসটা আপনারা ডিজাইন করে সেলাই করতে পারবেন, তখন কিন্তু আরো বেশি ভালো লাগবে। গলার এই ডিজাইনটা দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই নাইস। গলার মধ্যে ভি শেপ করে আপনারা গলাটা কাটবেন, তারপরে এই ওয়ার্কটা পরবে, তখন অনেক বেশি ভালো লাগবে। এরপরে ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখে তো আমি তো ওই যে বলে না সামলানো যায় না, মানে লুপ সামলানো যায় না, এই ওড়নাটার আমি প্রেমে পড়েছি, এই ওড়নাটার এই কাজের প্রেমে পড়েছি, আমি সালোয়ারের কাজের প্রেমে পড়েছি। এত সুন্দর, এত সুন্দর করে কিন্তু ওড়নার এই কাজটা বসানো হয়েছে, আর ওড়নাটা এত বিশাল। আর এটা দেখেন সালোয়ারটা কি দিছে আল্লাহ, এত সুন্দর করে ওয়ার্কটা করা হয়েছে, কাটওয়ার্ক করে কাজটা করানো হয়েছে। আপনারা কিন্তু এভাবে কাটওয়ার্ক করে সেলাই করবেন, টেলারকে দিয়ে বলে দিবেন টেলারকে সুন্দর করে যাতে কাটওয়ার্ক করে সালোয়ারটা সেলাই করা হয়, তখন সালোয়ারের সৌন্দর্যটা আরো বেশি বেড়ে যাবে। খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়, আর ওড়নাটা তো দেখতেই পাচ্ছেন, আর ড্রেসের কালার, ড্রেসের প্রিন্ট তো দেখতেই পাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা ফারহানাস ফ্যাশনে পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা মাত্র 1600 টাকা। খুব তাড়াতাড়ি অর্ডারটা ডান করতে হবে, কারণ সালোয়ারের কাজ করা ড্রেস কিন্তু থাকে না, আর দেখা যায় কি চাইলেও এগুলো রিস্টক করা যায় না খুব সহজে।
এরপর এটার মধ্যে আরেকটা কালার দেখেন, তিনটা কালারই মাথা নষ্ট করা কালার। এই কালারটা তো আরো বেশি সুন্দর কালার। মানে যেটা হয়েছে কি, তিনটা ড্রেস থেকে আমি কোনটা নিব আমি শুধু ভাবতেই ছিলাম যে কোনটা নেওয়া যায়। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর একটা ফ্রন্ট পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। গলার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, আর ওড়নাটা তো মাশাআল্লাহ মারাত্মক লেভেলের সুন্দর, সেই সাথে অনেক বড় সাইজের। আর সালোয়ারের কাজগুলো দেখতে পাচ্ছেন, খুবই নাইস আর খুবই হাই কোয়ালিটির কাপড় আপনারা পাচ্ছেন মাত্র 1600 টাকা দিয়ে। স্ক্রিনশটটা নেবেন, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে অর্ডারটা ফার্স্ট ফার্স্ট ডান করতে হবে, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। ওকে, এই ড্রেসটার কালার আর সালোয়ারের কালারটা এত চমৎকার হয়েছে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ব্যাক পার্ট। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর একটা ফ্রন্ট পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা দেখেন ওড়নার কাজটা কতটা ভালো লাগছে দেখেন মাশাআল্লাহ। এই ওড়নার পাড়টা তো আমার হিজাবের সাথে একেবারে ম্যাচিং হয়ে গিয়েছে। আর সালোয়ারের কালারটা দেখেন, মন ছুঁয়ে যাওয়ার মতো একটা কালার, আর খুবই হাই কোয়ালিটির, খুবই আরামদায়কের আপনারা কাপড়টা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। আলহামদুলিল্লাহ এখন কিন্তু আমাদের পুরা বাংলাদেশে ডেলিভারি সার্ভিস চালু হয়ে গিয়েছে। আজকে কিন্তু আমাদের পুরো দমে চট্টগ্রাম সিটিতে ডেলিভারি গিয়েছে, চট্টগ্রাম সিটির ডেলিভারিও কিন্তু ইনশাল্লাহ হয়ে যাচ্ছে। ওকে, তাই আপনারা অনায়াসে ঘরে বসে বাসা থেকে বের না হয়ে কিন্তু এই সুন্দর সুন্দর ড্রেসগুলো অর্ডার করে ফেলতে পারবেন ফারহানাস ফ্যাশনের পেজে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।